Hello everyone, time to স্টাডিতে সবাইকে welcome. আজকে জিওগ্রাফির দ্বিতীয় ক্লাস এবং ভারতের জাতীয় উদ্যানের পার্ট 2। ভারতের জাতীয় উদ্যানের পার্ট 1 যে ক্লাসটি নিয়েছি তোমরা সকলেই দেখে নিও, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টস নিয়ে আলোচনা করব। ভারতের জাতীয় উদ্যান থেকে তোমাদের সমস্ত পরীক্ষাতেই কোশ্চেন এসেই থাকে, ঠিক আছে? আপকামিং WBP, KP এবং CLERKSHIP পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভারতের জাতীয় উদ্যান, ঠিক আছে? এটা তোমরা স্ট্যাটিক জিকের মধ্যে ফেলতে পারো, ঠিক আছে? স্ট্যাটিক জিকের দিক থেকে এই টপিকটি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, আমি পয়েন্টগুলো লিখে নিয়েছি, আমি স্টেট ওয়াইজ লিখে নিয়েছি। আমি আগের যে ক্লাসটা নিয়েছিলাম পার্ট 1, সেখানেও আমি স্টেট ওয়াইজে বিভিন্ন জাতীয় উদ্যানগুলো বলে দিয়েছি, মানে কোন রাজ্যে কোন জাতীয় উদ্যান আছে সেটা লিস্ট আকারে দিয়েছি এবং আজকেও একইভাবে দিয়েছি। আমি চ্যাপ্টার ভিত্তিক ক্লাস শুরু করেছি তোমাদের WP এবং কেপিকে লক্ষ্য করে, তাই তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? প্রতিদিন তোমরা নতুন নতুন টপিক নিয়ে ক্লাস পেয়ে থাকবে। চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রথমে আছে হরিয়ানা। তাহলে হরিয়ানা রাজ্যে কি কি জাতীয় উদ্যান ছিল? হরিয়ানা রাজ্যে দুটি জাতীয় উদ্যান খুবই গুরুত্বপূর্ণ এবং আমি দুটি নিয়েছি, এগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট জাতীয় উদ্যানগুলো নিয়েছি। এর বাইরেও জাতীয় উদ্যান আছে, আমি সবগুলো নিইনি, যেগুলো মানে পরীক্ষায় আসার মতো সেগুলো নিয়েছি। আমি দুটি নিয়েছি হরিয়ানা রাজ্য থেকে, ঠিক আছে? কি কি? কালসের এবং সুলতানপুর, সুলতানপুর এবং কালসের। তাহলে প্রশ্ন এভাবে আসতে পারে, সুলতানপুর জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? সেখানে অপশন দিল অসম, অরুণাচল প্রদেশ, গোয়া, তারপর হরিয়ানা। তাহলে তোমাকে সঠিক উত্তর করতে হবে হরিয়ানা, ঠিক আছে? দেখো, তাহলে হরিয়ানা রাজ্যে কি কি জাতীয় উদ্যান? সুলতানপুর এবং কালসের। গুজরাট রাজ্যে কি কি জাতীয় উদ্যান আছে? গির, ব্ল্যাকবাক। এছাড়াও আছে, আমি আবার বলছি, শুধু যে দুটি জাতীয় উদ্যান আছে এরকম নয়, এর বাইরেও জাতীয় উদ্যান আছে, কিন্তু পরীক্ষার জন্য মানে ইম্পর্টেন্ট জাতীয় উদ্যান হলো এই দুটি।
ঠিক আছে, এই দুটি মনে রাখবে। তাহলে গুজরাট রাজ্যে কি কি জাতীয় উদ্যান আছে? গির এবং ব্ল্যাক বাক। মহারাষ্ট্রে কি কি জাতীয় উদ্যান আছে? নভিগাঁও এবং চান্দোলি। মহারাষ্ট্র রাজ্যে কি কি জাতীয় উদ্যান আছে? নভিগাঁও এবং চান্দোলি। তারপর দেখো তামিলনাড়ু রাজ্যে কি কি আছে? আন্নামালাই এবং মেরিন। আন্নামালাই এবং মেরিন। অন্ধ্রপ্রদেশ রাজ্যে কি কি আছে? পাপিকোন্ডা এবং শ্রী ভেঙ্কটেশ্বর। উড়িষ্যা রাজ্যে আছে ভিতরকণিকা, সিমলিপাল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে ভিতরকণিকা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে উড়িষ্যা। অরুণাচল প্রদেশে কি কি আছে? নামদাফা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভিভিআই। তারপর মৌলিং। বিহার রাজ্যে কি জাতীয় উদ্যান আছে? বাল্মীকি। এবং নাগাল্যান্ড কি আছে? ইনটাকি। ইনটাকি, নাগাল্যান্ড আছে ইনটাকি। এবার সেই মণিপুর। মণিপুর রাজ্যে আছে কেইবুল লামজো। আমি আগের দিনও এটা বলেছিলাম, কেইবুল লামজো এই জাতীয় উদ্যানটি হলো একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। তাহলে একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মণিপুরে অবস্থিত। এবং একমাত্র ভাসমান জাতীয় উদ্যানটির নাম কি? কেইবুল লামজো। এবং কি আছে? শিরোই। তাহলে মিজোরামে কি জাতীয় উদ্যান আছে? মুরলেন এবং blue mountain. Murlen very very important, ঠিক আছে, মুরলেন। মেঘালয়ে কি আছে? নকরেক। সিকিমে আছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? সিকিমে। গোয়াতে কি অবস্থিত? মোল্লেম। গোয়াতে কোন জাতীয় উদ্যান অবস্থিত? মোল্লেম। ঝাড়খণ্ডে আছে বেতলা। ঝাড়খণ্ডে বেতলা অবস্থিত। উত্তরপ্রদেশের দুধওয়া। তাহলে দুধওয়া জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। ত্রিপুরাতে অবস্থিত বাইসন, ক্লাউডেড লেপার্ড। এবং ছত্তিশগড়ে অবস্থিত ইন্দ্রাবতী এবং কাঙ্গের ভ্যালি। ঠিক আছে, আমি এই দুটি ক্লাসেই ভারতের জাতীয় উদ্যান সম্পূর্ণটা কভার করে দিলাম, পার্ট 1 এবং পার্ট 2। তোমরা কি করবে, মানে পার্ট 1 এবং পার্ট 2টা তোমরা খাতাতে নোট করে ফেলো, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে, পার্ট 1 এবং পার্ট 2। আমি আবার বলছি, ভারতের জাতীয় উদ্যানের পার্ট 1 এবং পার্ট 2 ভালো করে দেখে নিয়ে তোমরা খাতাতে নোট করে নাও এবং বারবার রিভিশন করো, ঠিক আছে। এখান থেকেই আশা করছি পরীক্ষাতে কমন পাবে। যদি জাতীয় উদ্যান থেকে কোশ্চেন আসে, আমি যে দুটি পার্টে ক্লাস করলাম এই দুটি থেকেই তোমরা কমন পাবে, এটা আমি আশা রাখছি, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই ক্লাস রইল। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে হাজির হয়ে যাব। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাসগুলো বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে। Thank you.